আজকে সকাল থেকেই প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, সেই সঙ্গে মেঘলা আকাশ। আর এই ফুলগুলো এত সুন্দর ফুটেছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এই ফুলগুলোর নাম হচ্ছে ফুরুষ ফুল। তো এই গরম যতদিন থাকবে ততদিন এই ফুলগুলো ফুটতেই থাকবে। মোট কথা বলতে গেলে দুর্গাপুজো আসার আগে পর্যন্ত ফুটবে। তো ফুলগুলো খুব ভালো লাগে। So hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন সকাল সাড়ে দশটা মতো বাজে। মাম্মাম সোনা ওর বাপির সঙ্গে বাইকে করে রাস্তার দিকে এসেছে। তো ওর প্রত্যেক দিনের রুটিন সকালবেলায় আর সন্ধ্যাবেলায়, মানে যে টাইমেই হোক না কেন, বাড়ির থেকে যদি কেউ বেরোয় তাহলে ও সঙ্গে সঙ্গেই যাবে। এখন সকাল সাড়ে দশটা মতো বাজে আর মাম্মামকে বাড়িতে নিয়ে যাব। তারপর অনেক ধরনের কাজকর্ম রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। মাম্মামকে সকালের খাবার খাইয়েছি সকাল নটার দিকে। তো ওকে আজকে সকালে ভাত খাইয়েছিলাম, সিদ্ধ ভাত, একটু ফেনা ফেনা টাইপের ভাত খাইয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এখন বাড়িতে এসেই মাম্মামের বাথটবের মধ্যে জল দিয়ে দিয়েছি, স্নানের জল। তবে আজকে আর জল গরম হবে না মনে হচ্ছে, সকাল থেকে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, আবার সেই সঙ্গে মেঘলা আকাশ, রোদে তেমন একটা তেজ নেই। তো এখন চলে এসেছি মাছ কাটতে। আজকে আমার শ্বশুর মশাই এক কেজি ওজনের কাতলা মাছ নিয়ে এসেছে। তো এই কাতলা মাছটা এখন কেটে নিচ্ছি। তো আগে আমার শাশুড়ি মাই মাছ কাটতো, কিন্তু আমার শাশুড়ি মা এখন আর মাছ কাটতে পারছে না, যেহেতু হাঁটুতে ব্যথা, সেই জন্য হাঁটু তেমনভাবে ভাঁজ করতে পারে না, মানে ভাঁজ করে যে বসতে হয় সেটা পারছে না, সেই জন্য এখন থেকে আমি মাছ কাটছি। তো এই হচ্ছে ব্যাপার। তো আগেও আমি মাছ কাটতাম, আর মাছ কাটতে আমার প্রচণ্ড ভালো লাগে। তো ভালো লাগার একটা কাজ বলতে পারো। ভেবেছিলাম যে বাবার বাড়িতে যাব, কিন্তু সেটা সম্ভব হবে না মনে হচ্ছে। তো যেটা ভেবেছিলাম সেটা আর হবে না। তো বাড়িতে যাওয়ার একটাই উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে বাড়িতে ঘর তৈরি হচ্ছে। তো বাড়িতে তো দাদারা কেউ থাকে না, তো মা একা একাই কাজকর্ম সমস্ত কিছু সামলাচ্ছে। তো আমি একটু দেখতে যেতাম যে কেমন কি করছে, সেই উদ্দেশ্যেই যাওয়া। কিন্তু সামনে আবার জামাই ষষ্ঠী, তো আমার শরীরটাও বেশ ভালো ছিল না কদিন ধরে, কিন্তু এই দুদিন ধরে একটু মেডিসিন খাচ্ছি, এখন মোটামুটি একটু ঠিক আছি। তো তোমাদেরকে জানাবো যে আমার কি হয়েছে কি না হয়েছে, অবশ্যই জানাবো।
তোমাদের না জানিয়ে কোথায় বা যাবো বলো। তো এদিকে দেখো তার আগে মাছগুলো কাটা হয়ে গেছে আর আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে এই যে নিয়ে এসেছি রান্নাঘরে, আর এখন আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। কয়েকদিন ধরে আমার একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি। কদিন আগে তো পেটে ব্যথা হয়েছিল, কিন্তু একটা সমস্যা দেখতে পাচ্ছিলাম, সেটা হচ্ছে সকালবেলায় ঘুম থেকে ওঠার পরপরই এত পরিমাণে ক্লান্ত লাগে, মনে হয় আবার শুয়ে পড়ি, মাথা ঘোরায়, ক্লান্ত লাগে প্রচুর, মানে এনার্জি পাই না শরীরে। তো এমন একটা সমস্যা হচ্ছিল, কিন্তু এই দুদিন মেডিসিন খাওয়ার পরে এখন শরীরটা একটু ভালো লাগছে। তো ব্লাড টেস্ট করেছিলাম, সেখানে দেখা গেছে যে হিমোগ্লোবিন অনেকটাই কম। তো সেই জন্য হয়তো এই দুর্বলতাটা কাজ করছে। যেখানে আমাদের শরীরে হিমোগ্লোবিন থাকার কথা তেরো, তো সেখানে আমার রয়েছে নয়। তো সেই জন্যই দুর্বলতাটা কাজ করছে। ডক্টর আমাকে বলেছেন খাওয়া দাওয়া কি ঠিকঠাক মতো করেন না নাকি? তো আমি বলেছিলাম যে আমার বাচ্চা ছোট, একটু অনিয়ম হয়ে যায় খাওয়া দাওয়া করতে, তো এই কথা আমি বলেছিলাম। তো যাই হোক আমাকে মেডিসিন দিয়েছেন, তো খাচ্ছি। তবে এই দুদিন খেয়ে একটু হলেও দুর্বলতাটা একটু কেটেছে। তো এখন আমি একটু রেডি হয়ে নিলাম আর সকালবেলায় স্নানটা করে নিয়েছি। মাছ কাটার পরপরই আমি স্নানটা করে নিয়েছি, তারপর ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি আমি দোতলাতে। তো সকালবেলায় যখন ঘুমটা ভাঙে তখনই আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। তো জানি আমি যে বাসি ঘর অনেকক্ষণ থাকবে, সেই জন্য একদম সকালবেলায় ঘুম থেকে ওঠার পরপরই ঘরটা আমি ঝাড় দিয়ে নিই। আর এমনিতেই বরাবর প্রত্যেক দিনই আমি একটু বেলা করেই বিছানাটা তুলি। তো বেলা করে বিছানাটা তোলার কারণটা হচ্ছে বরমশাই একটু দেরি করে ঘুম থেকে ওঠে, বিশেষ করে আমার মাম্মামের জন্য। তো সেই জন্য বিছানাটা তুলতে একটু দেরি হয়। আর আমার সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে গেলে তো আমি বিছানাটা তুলে ফেলতেই পারি, কিন্তু ওরা একটু দেরি করে ওঠে ঘুম থেকে। জানোই তো মাম্মাম নটা কি সাড়ে নটার দিকে ঘুম থেকে ওঠে। তবে এখন আর সাড়ে নটার দিকে ঘুম থেকে ওঠে না বা নটার দিকেও ওঠে না, এখন একটু আগে ওঠে। আর এখন আমার একটা অভ্যাস হয়েছে কি জানো তো, তো আমি প্রত্যেক দিন সেটা লক্ষ্য রাখছি। তো এখন আমি প্রত্যেক দিন এই দোতলাতে ঘুমানোর পরপরই, মানে প্রত্যেক দিন ভোর পাঁচটার দিকে না হলে সাড়ে পাঁচটার দিকে ঘুম ভেঙে যায়। আর বিশেষ করে ফোনে অ্যালার্ম দেওয়া রয়েছে জন্যই ঘুমটা ভেঙে যায়, আর তখন আর ঘুম আসে না। তখন মনে হয় ঘুম থেকে উঠে যাই, ঘরটা ঝাড় দিয়ে ফ্রেশ হই, এই করতে করতে ছটা বেজে যায়। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে তো গল্প করেই যাচ্ছি, তবে আমি হাতে হাতে কাজগুলো করে নিচ্ছি। বিছানাটা খুব সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে নিয়েছি। এতক্ষণ ধরে তো শুধুমাত্র আমার কাজকর্মই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন আসবো আমার মাম্মাম সোনার কাজকর্মে। তো ওকে আবার একটু বাদেই স্নান করাতে হবে, সেই জন্য ভাবলাম যে ওর জামা প্যান্ট, ওর ক্রিম সমস্ত কিছুই হাতের নাগালের সামনেই রেখে দেব। আর ওকে স্নান করিয়ে নিয়ে দোতলাতেই আসবো, আর এখানে বসিয়েই ওকে রেডি করাবো। আর এখন মামামের মাথায় যেহেতু চুল নেই, সেহেতু এখন অনেকটাই খাটনি কমে গেছে। চুল বাঁধা বা আঁচড়ানো এই সমস্ত করা লাগে না। আর শুধুমাত্র এখন বডি লোশন বা বডি অয়েল বা যাই বলো না কেন, বা বডি ওয়াশ, এই সমস্ত ইউজ করাই। আর এখন এই যে এই জামা প্যান্টগুলো মাম্মামের এখন ওর যে আলাদা ওয়ার্ড্রপ রয়েছে সেখানে আমি রেখে দেব। আদিশ্রীর রুমে সমস্ত কিছুই আছে, এ টু জেড, মানে সমস্ত কিছু ওর বাপি ওকে তৈরি করে দিয়েছে, এই ওয়ার্ড্রপগুলো তৈরি করে দিয়েছে, ওর জিনিসগুলো রাখতে পারবে। এমনকি ওকে আলমারি কিনে দিয়েছে, শুধুমাত্র আমার মাম্মামের জিনিস থাকবে। তো অনেক কিছুই কিনে দিয়েছে। ও যখন বড় হবে তো তখনও ওর আলাদা করে কোনো জিনিস কেনা লাগবে না। তো সমস্ত কিছুই আছে, ওর সাজুগুজুর জিনিস থেকে শুরু করে ওর জুতো রাখার জিনিস সমস্ত কিছুই আছে। তো তোমাদের একদিন না হয় দেখাবো, তো ভাবি দেখাবো, কিন্তু সেই সময়টাই হয়ে ওঠে না। আর এই যে এখন আবার উপরতলা থেকে চলে আসলাম রান্নাঘরে, মানে নিচের ঘরে। আর এখন আমি মৌসুম্বি লেবুর রস তৈরি করে নেব, তার জন্য তিনটে মৌসুম্বি এনেছি। তো তিনটেই রয়েছে, তো ভাবলাম কি তিনটে দিয়েই রস বের করি, আবার একটা যদি রেখে দিই তাহলে সেটাই নষ্ট হবে, একটা রেখে দিলে পরে দেখবো সেটাই নষ্ট হয়ে গেছে, তার থেকে ভালো আমি তিনটেই রস বের করে নিই। আর এমনিতেই মানে তিনটে লেবুর রস বের করলে প্রায় এক কাপই হয়, বেশি একটা হতে চায় না। তো এখন আমি রসটা বের করে নিচ্ছি। আর মেয়ে রয়েছে ওর দাদা ভাইয়ের কাছে। আর আমার শ্বশুরমশাই এখন জমিতে তেমনভাবে যাচ্ছে না, ধান কাটা হয়ে গেছে, আর জমিতে এখন তেমনভাবে চাষবাস নেই। কদিন পরে আবার চাষ শুরু হবে, মানে আষাঢ় মাস থেকেই হয়তো আবার চাষ শুরু হবে, ধান চাষ। তো হয়তো আমি মানে চাষের অতটা বুঝি না যে কি চাষ করবে কি না করবে। তো তবে বাবা বলছিল যে আবার ধানের চাষ চলে আসলো, সেটা শুনেছিলাম কানে, তো সেই জন্য তোমাদেরকে বললাম। এবার হয়তো পাটের চাষ করেনি, পাটের চাষ করতে গেলে অনেকটা খাটনি হয়। বরমশাই এই ফলগুলো নিয়ে এসেছে, তো ভাবলাম এখন ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিই। আর এখন যদি গুছিয়ে না রাখি, ও যদি বাড়িতে এসে দেখে যে ঠিকঠাক করে গুছিয়ে রাখিনি, তাহলে আমাকে আবার কথা শোনাবে। তো আমার মেয়েকে আমি কাঁঠালি কলাটাই খাইয়ে থাকি, অন্য কোনো কলা আমি খাওয়াই না। কদিন ধরে বরমশাইকে আমি প্রতিনিয়ত বলতেই আছি যে আমরা চলো কোথাও একটা ঘুরে আসি। তো এই যে বিগত কয়েক বছর যাই না, মানে প্রচণ্ডই খারাপ লাগে, ঘরের মধ্যে বসে থাকতে তেমন ভালো লাগে না। কোথাও যদি একটু ঘুরতে বেরোই সত্যি মন থেকে অনেক ভালো লাগে। আর লাস্ট হয়তো গিয়েছিলাম দু হাজার আঠেরো সালে হয়তো গিয়েছিলাম ঘুরতে, তারপরে আর ঘুরতে যাওয়া হয়নি। আর এমনিতে আমার হাজবেন্ড আমাকে অনেক জায়গায় ঘুরতে নিয়ে গেছে। তো এখন মনে হয় যে আমার মেয়ে বড় হয়েছে, মেয়েকে নিয়ে সেই সমস্ত জায়গাগুলোতে ঘুরে আসি। তো সেটা আমার মনে হয়। অনেক জায়গায় গিয়েছি, সিমলা, মানালি, তারপর গিয়েছি হচ্ছে হরিদ্বার, তারপর গ্যাংটক গেছি, তো আরও অনেক অনেক জায়গায় গেছি, পুরী গেছি। এখন আপাতত অতটা মনে পড়ছে না, গেছি এই সমস্ত জায়গায়। তো মনে হয় যে এখন যদি সেই জায়গাগুলোতে আমার মেয়েকে নিয়ে যেতে পারতাম তাহলে খুব ভালো হতো। তো সেই জন্যই বরকে বলছিলাম যে চলো, মামাম তো এখন অনেকটাই বড় হয়েছে, ঘুরে আসি কোথাও গিয়ে। আর বরমশাই মনে মনে একটু ইচ্ছা প্রকাশ করেছে যে ঘুরতে যাব, তার মাঝখানেই আবার শরীরটা খারাপ হয়েছে।
তো মানে কি বলবো আর, কদিন আগেও ভাবছিলাম যে সুন্দরবন যাব, টিকিট কাটা হয়ে গেছিল, কিন্তু একটু সমস্যার জন্য আর যাওয়া হলো না। এই হচ্ছে ব্যাপার। এখন মনে হচ্ছে কোথাও একটা বেরোনোর কথা বললেই এই বাধাগুলো পড়ছে। যাই হোক, আদিশ্রীকে মৌসুম্বি লেবুর রস খাইয়ে দিয়েই তারপর ওকে স্নান করাতে নিয়ে চলে এসেছি। আমার মেয়ে বাথটবে স্নান করতে যে কি পছন্দ করে কি আর বলবো। তো একদম ছোট্টবেলা থেকেই এই অভ্যাসটা ওর, তো সেই জন্যই ও বাথটবে স্নান করতে প্রচণ্ড পছন্দ করে। যেদিন হয়তো ওকে কলপাড়ে দাঁড় করিয়ে স্নান করাই, তো ওই দিন ওর ভালো লাগে না স্নান করতে। এইভাবে ও বাথটবের মধ্যে বসে বসে স্নান করবে অনেকটা সময় ধরে, ওর ভালো লাগে। তো এখন যেহেতু একটু বড় হয়েছে সেই জন্য একটু সময় দিই ওকে স্নান করানোর জন্য। তো এখন আবার চলে আসলাম ওকে নিয়ে দোতলাতে। আর সমস্ত কিছু তো আগেই গুছিয়ে রেখেছিলাম। আর আদিশ্রীর জন্য কদিন আগে আমি যে স্লিভলেস গেঞ্জিগুলো কিনে দিয়েছিলাম, প্যান্ট কিনে দিয়েছিলাম, তার মধ্যে থেকে এই প্যান্ট আর গেঞ্জিটা পরিয়ে দিয়েছি। খুব ভালো লাগছে মাম্মামকে। আর আরেকটা বিষয় কি জানো তো, মাম্মামের পায়ে একটা পিঁপড়েই কামড় দিয়েছে, তো সেই জন্য আমাকে বলছে চুলকিয়ে দিতে। আদিশ্রী মাম্মামকে রেডি করাচ্ছি আর মনে মনে ভাবছি যে ওর জন্য আবার কি রান্না করব। তো আমার শাশুড়ি মা আজকে বেগুন আর আলু দিয়ে তরকারি রান্না করছে, তো আমি আর আজকে বেগুন আর আলু দিয়ে ওকে খাওয়াবো না। তো ভাবলাম যে আমি নিজের হাতে রান্না করে খাইয়ে দেবো। তো আবার রান্না করতে হবে। তো এদিকে মামামকে রেডি করিয়ে দিচ্ছি ঝটপট করে। তো এখন রেডি করাতে তেমন একটা সময় লাগেও না। এখন যে গরম পড়ছে, তো এই গরমের দিনগুলোতে মুখে যদি ক্রিম না লাগানো হয় তাহলেও ঠিক আছে, মুখটা কেমন অয়েলি, হালকা অয়েলি থাকে এই গরমের দিনগুলোতে। আর শীতের সময় তো গা হাত পা টান টান ধরে আর উস্কো খুস্কো হয়ে যায়। গরমের দিনগুলোতে ক্রিম না লাগালেও কোনো ব্যাপার না। আদিশ্রী যখন এর থেকে অনেকটাই ছোট ছিল তখন ওকে আমি স্নানের আগে নিয়ম করে সর্ষের তেল লাগিয়ে দিতাম, মানে সরিষার তেল। অনেকে সর্ষের তেলও বলে, সরিষার তেলও বলে। তো ওকে আমি নিয়ম করে গায়ে মালিশ করিয়ে দিতাম, গায়ে হাত পায়ে। কিন্তু এখন আর দিই না। আর বিশেষ করে এই গরমের দিনগুলোতে তো দিই না, শীতের সময় দিতাম।
তুমি নতুন জামা পরেছো? নতুন প্যান্ট, নতুন জামা, তোমার পছন্দ হয়েছে মা? আর এই বইগুলো কে এনে দিয়েছে? বাপি। তো মাম্মাম সোনাকে মাম্মামের বাপি অনেকগুলো বই এনে দিয়েছে, অনেকগুলো। এগুলো তোমার বই মা, তুমি পড়াশোনা করবে, নষ্ট হয়ে যাবে, ওরকম করতে হয় না। পছন্দ হয়েছে মা তোমার? তাই? হ্যাঁ, বাপি বাপি এনে দিয়েছে। ফ্যান ফ্যান অফ করে দিয়েছি মা, ফ্যান চালালে না শুনতে পাওয়া যায় না মা। না না না, আমি চালাচ্ছি, যাও যাও যাও।
কি চালাচ্ছ? না, নষ্ট হয়ে যাবে।
আদিশ্রী পড়াশোনা জানুক বা না জানুক, ওর বাপি ওর জন্য অনেক অনেক বই কিনে নিয়ে আসে। তো এই তো আজকেও অনেকগুলো বই এনে দিয়েছে, তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই বইগুলো এখনও মাম্মাম পড়তেই জানে না, তবে এই বইটা খুব ভালো, পার্টস অফ বডি যে বইটা, এই বইটা খুব ভালো হয়েছে। এটা আমার বরমশাই নিজের থেকেই নিয়ে এসেছে, আমি বলিনি। তো এই বইটা দেখিয়ে মামামকে শেখানো যাবে বডির সমস্ত পার্টগুলো। আর আরেকটা কথা কি জানো তো, বাচ্চারা যখন একটু কথা বলা শেখে বা অনেকটা কিছুই শিখে যায়, তখন ওদের গুড টাচ বা ব্যাড টাচ এইগুলো শেখানো দরকার। বিশেষ করে আমার মামাম তো এখনও বোঝে না, তো একটু বড় যখন হবে ও নিজের মতো করে কথা বলতে পারবে, তখন ওকে আমি শেখাবো যে কে কেমন আচরণ করবে। এই মানে এই সমস্ত বিষয়গুলো ঘরের থেকে অন্তত শেখানো দরকার। তো স্কুল থেকে তো শেখায় অবশ্যই যে কোনটা গুড টাচ কোনটা ব্যাড টাচ, তবে ঘর থেকে মা বাবাদেরও শেখানো উচিত যে কোনটা গুড টাচ বা কোনটা ব্যাড টাচ। তো আমার মেয়ে এখনও ছোট, সেই জন্য এখনও শেখাতে পারছি না। আশা করছি কদিন পরে ও যখন সমস্ত কিছুই বলতে পারবে তখন ওকে আমি শেখাবো। আর এটা শেখানো খুব দরকার, মা বাবার এটা কর্তব্য। তো এই যে দেখো মেয়েকে নিয়ে আমি চলে এসেছি নিচে, আর নিচে এসেই ওর জন্য রান্না করব। তো আদিশ্রীর জন্য আমি খিচুড়ি রান্না করব, তার জন্য এদিকে চাল আর মুগের ডাল হালকা করে একটু ভেজে নিয়েছি, তারপর জল দিয়ে ধুয়ে রেখেছি। তো আর এদিকে আমার পছন্দ মতো সবজি নিয়ে নিয়েছি। সবজির মধ্যে রয়েছে মিষ্টি কুমড়ো, গাজর, আলু আর পেঁপে। তো এগুলো দিয়ে খিচুড়ি রান্না করব। তবে সকালবেলায় আমার শ্বশুর মশাই কাতলা মাছ নিয়ে এসেছে। ভেবেছিলাম একবার যে তরকারি রান্না করে খাওয়াবো, পরে আবার কি ভাবলাম যে থাক তাহলে একটু খিচুড়ি রান্না করে দিই। আর আরেকটা কথা হচ্ছে, শুধুমাত্র যে মেয়েদের ব্যাড টাচ বা গুড টাচ শেখাবো এমন না, ছেলে বেবিদেরও গুড টাচ ব্যাড টাচ শেখানো খুবই দরকার, ছেলে মেয়ে উভয়কেই শেখানো দরকার। তো যাই হোক, এই যে দেখো এখন রান্নাটা করছি আর তোমাদের সঙ্গে অনেক কথাই শেয়ার করে ফেললাম। তো এখন আমি মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করছি, আর মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে বেশ ভালো লাগে, তবে গোবিন্দভোগ চাল দিলে আরও বেশি ভালো লাগে। গোবিন্দভোগ চাল নেই, যদি থাকতো তাহলে মেয়ের জন্য অবশ্যই রান্না করতাম। তো এদিকে চাল ডাল তারপর সবজি সমস্ত কিছুই ভাজা হয়ে গেছে। তবে আজকে আমি একটা এক্সট্রা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে খিচুড়ি খেতেও বেশ ভালো লাগে। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, তো তার মধ্যে সবজিগুলো দিয়ে দিয়েছি।
আর তারপর চাল ডাল দিয়ে জল ঢেলে দিলাম, নুন হলুদ দিয়ে দিয়েছি। আমি রান্নাঘরে রান্না করছি, এমন সময় মাম্মাম রান্নাঘরে গিয়েছে, আমাকে ডেকে নিয়ে এসেছে জল খাবে। তো তারপর ওকে গ্লাসে করে জল দিলাম। শুধুমাত্র গ্লাসে জল দিলেই হবে না, ওকে আবার চামচ দিতে হবে। তারপর ওকে চামচ দিয়েছি আর এখন নিজের মতো করে জল খাচ্ছে। আর এই লেবুর খোসাগুলো ফেলতে একদমই ভুলে গেছিলাম। তারপর এখন খিচুড়িটা বসিয়ে দিয়েই আমি লেবুর খোসাগুলো ঘরের পেছনে ফেলে দিয়ে এসেছি। আর এখন যে পরিমাণে গরম, রান্নাঘরে আসলে মনে হয় আগুনের মধ্যে এসেছি, ঘেমে নিয়ে একদম খারাপ অবস্থা হয়ে যায়। তো এত পরিমাণে জল তেষ্টা পেয়েছে, তারপর একটু জল খেয়ে নিলাম। আর প্রেশার কুকারে তো খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর সাত আটটা মতো প্রেশার কুকারের সিটি হবে, তারপর আমি নামিয়ে দেব। আর এদিকে মাম্মাম সোনা আবার আমার কোলে এসেছে। আর প্রেশার কুকারে যখন সিটি দেয় তখন মাম্মাম প্রচণ্ড পরিমাণে ভয় পায়। তো আমাকে হাত দিয়ে দেখাচ্ছিল, মাম্মাম ওইদিকে চলো, তো বারান্দার দিকে চলো, এখানে থাকবে না। এমনিতে প্রচণ্ড ভয় পায় প্রেশার কুকারে যখন সিটি দেয়। এই ফুলগুলো যে কত সুন্দর দেখতে কি আর বলবো, মনে হয় এদের দিকে তাকিয়েই থাকি। আর ফুলের থেকে সুন্দর এই পৃথিবীতে কিছু হয় আমার তো মনে হয় না যে কিছু হয়। ফুল এত ভালো লাগে। তো বরমশাই বাড়িতে চলে এসেছে, আর আমাদের গাছেরও আম পেকেছে, আর আমগুলো এই টিনের চালের উপরেই পড়ছে। তো এখন বরমশাই এখান থেকে আমগুলো পারবে। আর মাম্মাম সোনা ওর বাপিকে মই বেয়ে এই চালের উপর উঠতে দেখেছে আর ও কান্নাকাটি শুরু করে দিয়েছে। ওর কথা হচ্ছে ও এই চালের উপর ওর বাপির সঙ্গে উঠবে, তো সেটা তো আর ওঠা যাবে না। আর এদিকে আমগুলো পড়েছে, আমাকে দিচ্ছে যে এই যে দেখো পাকা আম। সত্যি বলতে এই আমগুলো খুব ভালো, আমগুলো হচ্ছে হিমসাগর আম। আর একটা কাণ্ড হয়েছে, আমার মাম্মাম মাঠে গেছিল, তো মাঠে গিয়ে দেখেছিল যে সবাই ঘুড়ি উড়াচ্ছে, তো ঘুড়ি নেবে জন্য কান্নাকাটিও শুরু। তো তারপর ওর দাদাভাই এইভাবে ঘুড়ি বানিয়ে দিয়েছে। তবে বরমশাইকে ফোনে বলেছিলাম যে মামামের জন্য একটা ঘুড়ি নিয়ে আসতে, বরমশাই ঘুড়ি কিনে নিয়ে এসেছে। আচ্ছা, এবার দেখাই আমাদের বাড়িতে দুপুরবেলায় কি রান্না হয়েছে। সকালবেলায় কাতলা মাছ কেটেছিলাম, সেই কাতলা মাছ দিয়ে আজকে বেগুন আর আলু দিয়ে তরকারি রান্না হয়েছে। আর বেগুনগুলো হচ্ছে আমাদের জমির, রাস্তার পাশে যে জমিটা নিয়েছি সেখানে বেগুন গাছ হয়েছে, সেখান থেকে আমার শাশুড়ি মা বেগুন কিনে নিয়ে এসেছিল। আর এদিকে ভেন্ডি দিয়ে আর কাতলা মাছের মাথা দিয়ে তরকারি রান্না হয়েছে, আর কলমি শাক ভাজা। তো কলমি শাক ভাজাটা এই মুহূর্তে হয়নি জন্যই তোমাদের সঙ্গে দেখাতে পারিনি। আর খিচুড়ি তো অনেকক্ষণ আগেই রান্না হয়ে গেছে, তো ভাবলাম আমার মেয়েকে এখন ঝটপট করে খাইয়ে দিই। আর আদিশ্রীকে খাওয়ানোর পরপরই আবার বাড়ির সবাইকে খেতে বসিয়ে দেব। এই হচ্ছে আমার ডিউটি সারাদিনের। তো এখন আমি মেয়েকে খাওয়ানোর ডিউটি পালন করছি। তবে আমার মেয়ের অবস্থা দেখো মুখের, তো ওইদিকে মুখ ঘুরিয়ে বসে রয়েছে। তো এইভাবেই অনেক কষ্টে সষ্টে মামামকে আমি দুপুরের খাবার খাইয়েছি। আর এদিকে আম কেটে নিয়ে এসেছি। আর এই আমগুলো একটু আগেই আমার বরমশাই টিনের চাল থেকে পেড়েছে, আর আমগুলো এখন আমি কেটে দিয়েছি, সবাই মিলে খেয়েছে। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই চলে এসেছি দোতলাতে। আর এই রুমে প্রচণ্ড হাওয়া দিচ্ছে জন্য এই রুমে শুয়েছি। আর চলো বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে।